আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি এক বাটি বাটার নিয়েছি। এই রেসিপিটা বানাতে আমি বাটার আর রিফাইন তেল একসঙ্গে মিক্স করে বানাবো, সেই জন্যে আমি এক বাটি বাটার ঢেলে নিলাম। আর দিয়ে দিব এখানে এই বাটি মেপে তিন বাটি রিফাইন তেল দিয়ে দিব। আগে থেকে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, এখানে আমি গুঁড়ো করা চিনি দিয়ে দিব। হাফ চামচ লবণ দিয়ে দিছি আর এক বাটি চিনি গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে বাটার, তেল, লবণ আর চিনি একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনিটা গুঁড়ো করে নিলে কিন্তু ভালো হয়, সেজন্য আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম বড় বাটির এক বাটি ময়দা। এখন সব উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখেন খুব ভালো করে মিশাতে হবে। ভালো করে মিশালে কিন্তু যাই বানান না কেন খুব ভালো করে মিশালে কিন্তু ভালো হয়, সেজন্য আমি একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম অল্প একটু দুধ দিয়ে দিলাম, আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখছি, রেখে কিন্তু আধা কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। দেখেন মাখাটা যদি ঠিকঠাক ভালো হয় তাহলে কিন্তু বিস্কুটে ভালো হবে, সেই জন্য আমি খুব ভালো করে মেখে নিলাম। অল্প হাতে সময় নিয়ে মেখে নিয়েছি। দেখেন একদম নরমও হয় নাই, শক্ত হয় নাই, একদম ঠিকঠাক নরম নরমই হয়েছে। অল্প অল্প করে নিচ্ছি আর গোল গোল করে নিব। তারপরে যে শেপে বিস্কুট বানাই সেই শেপটা দিয়ে দিব। এখন আমি লম্বা লম্বা করে বিস্কুট বানাবো। আমার এক প্লেট বানানো হয়ে গেছে, আর এক প্লেট আমি বানিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো বিস্কুটের শেপ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো বিস্কুটের শেপ দিয়ে দিবেন।
হাতের কাছে বাটার পেপার নাই, সেজন্য আমি সাদা কাগজ নিয়ে অল্প একটু রিফাইন তেল লাগিয়ে বাটার পেপার বানিয়ে নিয়েছি। দেখেন ডিজাইনগুলো আর অল্প ভালো করে দিচ্ছি চাকু দিয়ে দিয়ে, যেহেতু আমার হাতে ডাস নাই, হাতে বানাচ্ছি। এখন এক এক করে সব প্লেটে উঠিয়ে নেব। এক প্লেট আগে ভাপে বসিয়ে দেই, আর এক প্লেট আমি রেডি করব। আমি দুই প্লেটে বানাবো, বেশি বানাবো না। এক মিনিটের মতো আমি পুরা জাল দিয়েছি, তারপরে কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। দিয়ে পুরা বিশ মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে এসে দেখি আমার বিস্কুটগুলা প্রায় হয়ে গেছে। হাত দিয়ে দেখিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন শক্ত শক্ত হয়েছে। দেখেন পেপার আর প্লেট লাল লাল হয়ে গেছে, এদিকে কিন্তু আমার বিস্কুটও হয়ে গেছে। আর কড়াইয়ের নিচে কিন্তু আমি পানি বা বালি কোনো কিছুই দিই নাই, শুধু একটা স্ট্যান্ড বসিয়ে কিন্তু আমি প্লেটটা বসিয়ে দিয়েছি। এক প্লেট হয়ে গেছে, আর এক প্লেটও হয়ে গেছে, দুই প্লেট হয়ে গেছে। দুই প্লেট হতে কিন্তু আমার প্রায় এক ঘন্টা সময় লেগেছে। এখন একটা প্লেটে অল্প হালকা ঠান্ডা হয়েছে, আর একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্লিজ ভিডিও শেষে একটা লাইক দিয়ে দিবেন। দেখেন এই বিস্কুট বানানো এতটাই সোজা যে কেউ একবার দেখলে কিন্তু সঙ্গে সঙ্গে বিস্কুট বানিয়ে খেয়ে নিতে পারবেন।
মুখে দিলেই গলে যাবে এতটা সোজা বিস্কুট বানানো। একবার করে বানালে আর দোকান থেকে কিনতে ইচ্ছে হবে না, এতটাই সুস্বাদু হয় এই বিস্কুট। চার সঙ্গে খেতে কিন্তু অনেক ভালো লাগে। একটা ভেঙে আপনাদেরকে দেখাই দিব। দেখেন আমার বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আর একটা ভাঙিয়ে দেখাই দিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।